আমরা হিন্দু, এই হবে আমার পরিচয়। আমরা আর্যপুত্র, আমরা ঋষি সন্তান, এই হবে আমার পরিচয়।
নমস্কার, আমি আকাশ। আপনারা জানেন যে বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের চিন্ময় কৃষ্ণ দাস প্রভু গ্রেফতার হয়েছেন, আর গ্রেফতারের খবরটা সামনে আসতেই সারা বাংলাদেশ জুড়ে সনাতনীদের মধ্যে প্রতিবাদের আগুন জ্বলে উঠেছে। ভারতের সংবাদ মাধ্যমও এর তীব্র প্রতিবাদ করেছে, এমনকি ওয়ার্ল্ড মিডিয়া পর্যন্ত এই খবরটাকে কভার পর্যন্ত করতে শুরু করেছে। দশকের পর দশক ধরে বাংলাদেশের হিন্দুদের উপর বর্বরোচিত নির্যাতন আর নিপীড়নের কারণে সারা পৃথিবীর সমস্ত সনাতনী হিন্দুরা এমনিতেই বারুদের স্তূপের মতো জড়ো হয়েছিল, আর চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তার সেই বারুদেই যেন আগুন দিয়েছে। অতএব আমার সনাতনী ভাই এবং বোনেরা, সময় এসেছে সম্মিলিত প্রতিবাদের ঐক্যবদ্ধ প্রতিরোধের হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের একজন সনাতনী হিসাবে আমি আকাশ আমার সবটুকু দিয়ে এই লড়াইয়ে, এই প্রতিবাদে, এই প্রতিরোধে আমি সাথে আছি। কথা দিচ্ছি, একজন সনাতনী হিসাবে আমি সারা পৃথিবীর সমস্ত সনাতনীদের কাছে বার্তা দিচ্ছি, বর্বরদের বিরুদ্ধে বাংলাদেশি সনাতনীদের যে লড়াই শুরু করেছে সেই লড়াইয়ে সনাতনীদের জয় একেবারে নিশ্চিত। আমার উপর ভরসা করুন, কারণ আমি কেবল এবং কেবলমাত্র সনাতনীদের জয়ই দেখতে পাচ্ছি। যদি কেউ মনে করেন যে একজন সন্ন্যাসীকে গ্রেফতার করে জেলে রাখলে সনাতনীদের আন্দোলনকে দমিয়ে দেওয়া যাবে, তাদেরকে বলে রাখি, সনাতনীদের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কিন্তু জেলেই হয়েছিল। অতএব সনাতনীদেরকে জেলের ভয় দেখানোর কোনো রকম চেষ্টা করবেন না। একজন সনাতনী হিসাবে আমি পৃথিবীর সব দেশের সব সনাতনী ভাই এবং বোনেদের কাছে এমন সাতটা কারণ ব্যাখ্যা করে বলতে চাই, যে সাতটা কারণে আমি মনে করি এই লড়াইয়ে সনাতনীদের জয় নিশ্চিত, বিজয় নিশ্চিত। বাংলাদেশের সনাতনীরা যে জিতবে তার প্রথম কারণ কি জানেন? প্রথম কারণ, এই লড়াইয়ে নেতৃত্ব করছেন একজন সন্ন্যাসী। আর আমাদের সন্ন্যাসীরা কোনো সাধারণ মানুষ নন। আমাদের সন্ন্যাসীরা নিজের এই শরীরকে পরলৌকিক ক্রিয়া সম্পন্ন করার পরেই কিন্তু সন্ন্যাস নেন। অতএব চিন্ময় কৃষ্ণ প্রভুর মৃত্যুর ভয় দেখাবেন না। পৃথিবী জেনে রাখুন, সনাতন ধর্মের একজন ধার্মিক মানুষ যখন সন্ন্যাস নেন তখন তাকে নিজের পরিবার পরিজনকে ছেড়ে আসতে হয়, নিজের চাকরি, ব্যবসা, বড় পদ, সমস্ত ধন সম্পদকে ছেড়ে আসতে হয়, এমনকি পিতৃ প্রদত্ত নাম পর্যন্ত ত্যাগ করতে হয়, এমনকি নিজের এই শরীরের পরলৌকিক ক্রিয়া করে নতুন নাম নিয়ে নতুন জীবনকে ধর্ম রক্ষার জন্য উৎসর্গ করতে হয়। অতএব সারা পৃথিবীর বর্বরগুলো জেনে রাখুন, একজন সন্ন্যাসী যিনি নিজের পরলৌকিক ক্রিয়া করে ধর্মরক্ষায় নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তাকে মৃত্যু ভয় দেখিয়ে কোনো লাভ নেই। অতএব আমার সনাতনী ভাই এবং বোনেরা, ধর্মরক্ষার এই লড়াইয়ে সনাতনীরা সব ভয়কে জয় করে জিতবেই, কারণ একজন সন্ন্যাসী আমাদের নেতৃত্ব করছেন। এই জয় আমাদের জন্য নিশ্চিত, এই জয় আমাদের জন্য ঈশ্বর প্রদত্ত। আর দুই, মনে রাখবেন, একজন সনাতনী সন্ন্যাসী দিনে দুবেলা দুমুঠো ভাত আর বছরে দুটো গেরুয়া পোশাক পরলেই তিনি জীবন চালিয়ে নিতে পারবেন। আমাদের সন্ন্যাসীরা চারটে স্ত্রী আর ষোলোটা বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব মাথায় নিয়ে কিন্তু আন্দোলনে আসেনি। মনে রাখবেন, সনাতনী সন্ন্যাসীদের আগে পিছে কেউ নেই, আমাদের সনাতনীদের আত্মার কোনো মৃত্যু নেই। অতএব হে সনাতনী ভাই এবং বোনেরা, আমার বিশ্বাস করুন, যখন একজন সনাতনী সর্বত্যাগী সন্ন্যাসী আমাদেরকে নেতৃত্ব করছেন, তখন সন্ন্যাসীদের এবং হিন্দুদের সনাতনীদের জয় আটকায় এটা কার সাধ্য? এই লড়াই আমরা জিতবই। এই লড়াই আমাদের জন্য পরমেশ্বর শিব নির্দিষ্ট করে দিয়েছেন। শুধু তাই নয়, সনাতনীদের জয়ের তৃতীয় কারণ এবং সবচেয়ে বড় কারণ কি জানেন? সবচেয়ে বড় কারণ হলো সনাতনীরা পৃথিবীর সবচেয়ে ঐক্যবদ্ধ এবং সবচেয়ে ডিসিপ্লিন একটি জাতি। যে কোনো টার্গেট নিয়ে কোনো আন্দোলনে পাঁচ লক্ষ সহায়তা পাঠানো হোক, আমি নিশ্চিত এরা একজোটে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে ডিসিপ্লিনভাবে যাবে এবং ওই কাজটা সম্পন্ন করে আবার ডিসিপ্লিনভাবেই ফিরে আসবে। আন্দোলনরত সনাতনীরা কোথাও আগুন দেবে না, কোথাও লুটপাট করবে না, কোথায় মাথায় লুটের জিনিসপত্র বহন করে নিয়ে আসবে না। একজন সনাতনী হিসেবে আমি নিজে তার গ্যারান্টি দিচ্ছি। কিন্তু অন্য কোনো ধর্মের বর্বর দলকে কোনো একটা টার্গেট করে আন্দোলনের জন্য পাঠান, দেখবেন কাজের কাজটাই শুধু হবে না, লুটপাট হবে, অগ্নিসংযোগ হবে, আর দিনের শেষে মাথায় করে লুটের মাল আর জঙ্গি তকমা নিয়ে বাড়ি ফিরে আসবে। একবার ভাবুন, সনাতনীদের মতো ঐক্যবদ্ধ ডিসিপ্লিন জাতির জয় হবে না তো কাদের জয় হবে? জয় আমাদেরই হবে, কারণ আমাদের ধর্ম আমাদের পক্ষেই রয়েছে। আর বাংলাদেশের সনাতনদের জয়ের চতুর্থ কারণ কি জানেন? সেটা হলো সনাতনীদের পক্ষে আছে বিলিয়ন ডলারের ফান্ড। এই মুহূর্তে বাংলাদেশে সনাতনীদের সাপোর্ট দেওয়ার জন্য সারা পৃথিবীর সমস্ত সনাতনী ভাই এবং বোনেরা মুখিয়ে আছে। আর কোথা থেকে ফান্ডিং আসছে সে কথাগুলি না হয় প্রকাশ্যে বললামই না। শুধু মনে রাখবেন, টাকার কিন্তু কোনো অভাব নেই, রসদের কোনো অভাব নেই। শুধু আমাদেরকে লড়তে হবে, জয় ছিনিয়ে আনতে হবে। মনে রাখতে হবে, আমাদের বিরুদ্ধে যারা লড়াই করছে ওদের পেটে ভাত নেই, ওদের পকেটে টাকা নেই, ওদের পরনে কাপড় নেই। অতএব আমাদের মতো বড় শক্তির বিরুদ্ধে লড়াই করার কোনো সামর্থ্য তাদের নেই। তাই আমরা যারা সনাতনী ভাই এবং বোনেরা, তারা মাথাকে ঠান্ডা রাখবো, মনে মনে বিশ্বাস রাখবো, কারণ ধর্মের বল, কর্মের বল, অর্থের বল এই সনাতনীদের পক্ষেই আছে। আর বাংলাদেশের সনাতনীদের জয়ের পঞ্চম কারণ কি জানেন? পঞ্চম কারণটা আরও গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে সনাতনীদের অস্তিত্ব সারা পৃথিবী জুড়ে অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত সবল। সনাতনীদের বিরুদ্ধে পক্ষ এমনিতে সারা পৃথিবী জুড়ে বদনাম হয়ে রয়েছে। একজন সনাতনীর গায়ে হাত পড়ুক, আমরা তৈরি হয়ে যাচ্ছি সারা পৃথিবীর কাছে বর্বরগুলিকে জঙ্গি প্রমাণ করে দেওয়ার জন্য। বর্বরগুলি যদি একটু বাড়াবাড়ি করে তাহলে জেনে রাখবেন, একজন সনাতনী ভাইয়ের মোবাইল ক্যামেরা কিন্তু চব্বিশ ঘন্টা ধরে রেকর্ড করতে থাকবে। আর আমার মতো হাজার হাজার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা দিন রাত গলা ফাটাবে। কোটি কোটি সনাতনী সেই পোস্টগুলিকে সোশ্যাল মিডিয়ায় প্রতি মুহূর্তে শেয়ার করবে। সারা পৃথিবীর সবকটা দেশের বাংলাদেশি দূতাবাসের সামনে আমাদের সন্ন্যাসী, আমাদের প্রভুরা খোল করতাল নিয়ে অবরোধ করবে। আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প টুইট করবে। I repeat, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প টুইট করে সনাতনীদেরকে পূর্ণ সমর্থন করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। পৃথিবীর নানা প্রান্তের পার্লামেন্টে আওয়াজ উঠবে, আর সারা পৃথিবীর জনমত গঠন করবার জন্য আমার মতো শত শত আকাশ তো আছেই। নিরপেক্ষ থাকার আজ কোনো প্রশ্ন নেই। আজ থেকে আমিও আমার পক্ষ ঘোষণা করছি, আমি আকাশ সনাতনীদের পক্ষে। অতএব আমার মতো সনাতনী ভাই এবং বোনেরা ভরসা রাখুন, সারা পৃথিবীর সমস্ত সনাতনীরা আমাদের পাশে রয়েছে।
বাংলাদেশিদের সনাতনীদের জয়ের ষষ্ঠ কারণটা হলো আসল কারণ। আজ যেভাবে বাংলাদেশের তিন কোটি হিন্দু জেগে উঠেছে, সমস্ত ভয় উপেক্ষা করে মিছিলে পা মেলাচ্ছে, সমাবেশে স্লোগান দিচ্ছে, হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছে, এটা কিন্তু ইতিহাসে আগে কখনো ঘটেনি। একটা জাতির যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, যখন তার সামনে এগোনো ছাড়া আর কোনো উপায় থাকে না, তখন জয়ী হওয়াটাই তাদের কাছে একমাত্র বিকল্প। অতএব জয় আমাদের একেবারে নিশ্চিত, জয় আমাদের পরমেশ্বর দ্বারা নির্দিষ্ট। বাংলাদেশের সনাতনীদের জয়ের সপ্তম এবং শেষ কারণটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ। আর এটা কি জানেন? এটা হচ্ছে এই মুহূর্তে দিল্লির গদিতে বসে আছে স্বয়ং নরেন্দ্র মোদী। কোনো কথা বলছে না, চুপচাপ রয়েছেন। যারা জানেন তারা জানেন যে কথা বলা মোদির চেয়ে চুপচাপ হয়ে থাকা মোদি অনেক বেশি ভয়ঙ্কর। আমাদের দেশে একটা কথা চালু আছে যে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, মাথার উপরে মোদি থাকলে সব সম্ভব। বেশি কিছু বলতে চাই না, সমজদারকে লিয়ে ইশারা হি কাফি হ্যায়। অতএব হে আমার সনাতনী ভাই এবং বোনেরা, মাথা ঠান্ডা রেখে, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে থাকুন। আমরা আপনাদের পাশে আছি। ভিডিওটাকে হোয়াটসঅ্যাপের গ্রুপে গ্রুপে শেয়ার করতে ভুলবেন না, এই দায়িত্বটা কিন্তু আমাদেরকে নিতে হবে। তাই মাথা ঠান্ডা রাখবেন, কোনো প্ররোচনায় পা দেবেন না। আমি কথা দিচ্ছি, সব সময় সব রকম ভাবে আমি এবং আমরা আপনাদের পাশে আছি। এই জয় আমাদের ভগবান প্রদত্ত, আমাদের ঈশ্বর নির্দিষ্ট জয় আমাদের জন্য ছিনিয়ে আসবেই। জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।
আর এই অশান্তির মধ্যেই আতঙ্ক নিয়েই ভারত থেকে ফিরছেন বাংলাদেশিরা। চিকিৎসার জন্য ভারতে আসা বাংলাদেশের মধ্যেও তীব্র আতঙ্ক।